প্রিয় কবিতা প্রেমী বন্ধুরা, আমি ওয়াজির হোসেন মুরাদ আলো দিয়ে যায় আয়োজিত আবৃত্তির যুগলবন্দি অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। ছাব্বিশে অক্টোবর সন্ধ্যা ছটায় the Don on ড্যানফোর্থে অনুষ্ঠিত হবে আলো দিয়ে যাইয়ের আবৃত্তির যুগলবন্দির দ্বিতীয় পর্ব। আর এবারের পর্বের দুই আবৃত্তি শিল্পী হচ্ছেন ফারহানা আহমেদ ও ফ্লোরা নাসরিন ইভা। ইতিমধ্যে আলো দিয়ে যাই এর সকল আয়োজনই সবার প্রশংসা কুড়িয়েছে। আমরা আশা করছি সেই ধারাবাহিকতায় এবারও একটি রুচিশীল আয়োজন হবে এবং দুই আবৃত্তি শিল্পী তাদের অসাধারণ সমন্বয় ও প্রাণস্পর্শী আবৃত্তি দিয়ে শ্রোতাদের হৃদয় জয় করবেন। আমি মনে করি আবৃত্তির যুগলবন্দি শুধু কণ্ঠ বা শব্দের খেলা নয়, বরং এটি আবেগের, ভালোবাসার, ইতিহাসের প্রতি দায়বদ্ধতার ও আমাদের প্রাত্যহিক ও সামষ্টিক সংগ্রামের সম্মিলিত প্রকাশ। আমার দৃঢ় প্রত্যাশা তাদের কণ্ঠে সেই মেলবন্ধন আপনাদের মন ছুঁয়ে যাবে। আমি খুবই আনন্দিত এই যুগলবন্দি আয়োজনে আমি কিছুটা পৃষ্ঠপোষকতা করতে পেরেছি এবং আরও আনন্দিত এই প্রবাসে Shikor TV Canada আবৃত্তির যুগলবন্দির মিডিয়া পার্টনার হিসেবে থাকছে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই অনন্য সাংস্কৃতিক আসরে যোগ দেওয়ার জন্যে। আপনাদের উপস্থিতি এই আয়োজনকে আরও প্রাণবন্ত ও সার্থক করবে। দেখা হবে ছাব্বিশে অক্টোবর সন্ধ্যায় ডন অন ড্যানফোর্থে। সবার প্রতি আবারও শুভেচ্ছা, শুভকামনা।